সাভারে পাঁচ গ্রাম হেরোইন সহ একজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান, সাধারণ সম্পাদক, Bangladesh Police Service Association ad hoc committee দুই হাজার পঁচিশ এর দিক নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলা ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিন এর নেতৃত্বাধীন এসআই নিরস্ত্র আরিফুল ইসলাম সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ একুশে মে দুই হাজার পঁচিশ তারিখে সাভার মডেল থানাধীন সাভার নিউ মার্কেট এর মূল প্রবেশপথের সামনে থেকে আসামি মোহাম্মদ মুরসালা আজিজ মোল্লা, বয়স চল্লিশ, পিতা মোহাম্মদ হাসান আলী, মাতা মোসাম্মদ চায়না বেগম, সাং খাসিপাড়া, থানা কোতোয়ালি, জেলা দিনাজপুর, বর্তমান ঠিকানা এলাহিবাগ, থানা সাভার মডেল, জেলা ঢাকাকে পাঁচ গ্রাম হেরোইন সহ গ্রেপ্তার করে। উক্ত আসামির বিরুদ্ধে সাভার মডেল থানায় নিয়মিত মামলা রুজু প্রক্রিয়াধীন রয়েছে।